দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, পাঁচ আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পর থেকে দেশে নানা ধরনের বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা চলছিল। হিন্দু ধর্মাবলম্বীদের উপরে নির্যাতন সহ নানান অভিযোগে সরকার সরকারকে অস্থিতিশীল করার চেষ্টা চলছিল। তারই অংশ হিসেবে সনাতন ধর্মাবলম্বীদের একটি সংগঠন ইসকনের মুখপাত্র কৃষ্ণ চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী, যিনি বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের অন্যতম মুখপাত্র এবং তিনি তিনি পুণ্ডরীক ধামের অধ্যক্ষ, এই চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী যিনি যাকে গতকাল গ্রেপ্তার করা হয়েছিল রাষ্ট্রদ্রোহ মামলায়, তাকে আজ চট্টগ্রাম আদালতে হাজির করা হলে সেখানে আগে থেকেই ব্যাপক নিরাপত্তা গ্রহণ করা সত্ত্বেও সনাতন ধর্মের নামে সেখানে ব্যাপক হাঙ্গামা ভাঙচুর চালানো হয় এবং আদালত অবশেষে তাকে তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দিলে সেখানে এই রাষ্ট্রদ্রোহ মামলার আসামির পক্ষের লোকেরা প্রায় তিন ঘন্টা তার প্রিজন ভ্যান আটকে রাখে, আদালত প্রাঙ্গণে ব্যাপক ভাঙচুর চালায়। অবশেষে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী প্রিজন ভ্যান কারায় কারায় নিতে সক্ষম হয় এবং এই চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী এখন কারারুদ্ধ অবস্থায় চট্টগ্রামে আছেন। কিন্তু তার অনুসারীরা এখনও আদালত প্রাঙ্গণ সহ লাল দিঘির ময়দান ইত্যাদি প্রাঙ্গণে ব্যাপক বিক্ষোভ ভাঙচুর চালাচ্ছে এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেখানে পুলিশের পাশাপাশি রয়েছে বিপুল সংখ্যক বিডিআর, তারা পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে। এই পরিস্থিতি তারা বহুদিন ধরে সৃষ্টি করার চেষ্টা করছিল। গত সোমবার রাজধানীর আন্তর্জাতিক বিমানবন্দর এলাকা থেকে গ্রেপ্তার হন ইসকন নেতা চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী। ডিবি তাকে গ্রেপ্তার করে। তিনি এদিন চট্টগ্রামে যাওয়ার উদ্দেশ্যে বিমানবন্দরে আসেন। গত পাঁচ আগস্ট শেখ হাসিনার স্বৈরাচারী শাসনের অবসানের পর দেশে সনাতন ধর্মের নামে কয়েক দফা সমাবেশ অনুষ্ঠিত হয়। এসব সমাবেশে চিন্ময় কৃষ্ণ দাস বর্তমান অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে নানা ধরনের হুমকি দামকি এবং মিথ্যা বক্তব্য প্রচার করেন দেন। তিনি গত পনেরো বা পঁচিশ আগস্ট চট্টগ্রামের নগরের লালদিঘি ময়দানে আট দফা দাবি আদায়ের লক্ষ্যে সমাবেশ করেন।
বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের ব্যানারে অনুষ্ঠিত এই সমাবেশে চিন্ময় দাস এদেশের হিন্দু মঠ মন্দিরে হামলা, বাড়িঘর লুট, অগ্নিসংযোগ সহ নানান অভিযোগ করেন, যার বেশিরভাগই মিথ্যা এবং বানোয়াট এবং অপপ্রচারমূলক। অথচ তার বিরুদ্ধে দেশের সাম্প্রদায়িক সম্প্রীতির বিনষ্টের নানা অভিযোগ রয়েছে। বিভিন্ন সময় তিনি নানা উস্কানিমূলক বক্তব্য দেন। তিনি আলোচিত সমালোচিত হিন্দু সংগঠন ইসকনের অন্যতম সংগঠক ও সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র এবং পাণ্ডবিক ধর্মের অধ্যক্ষ। গত তিরিশ অক্টোবর তিনশো উনিশ জনের বিরুদ্ধে মামলা হয়। জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ আইনে এ মামলা করা হয়। এতে রাজেশ ও হৃদয় নামে দুজনকে গ্রেপ্তার করা হয়। এর আগে মামলার বাদী মোহাম্মদ ফিরোজ খান কোতোয়ালি থানায় মামলা করার অভিযোগ। পাঁচ আগস্ট ছাত্র জনতা নিউ মার্কেট মোড়ে একটি জাতীয় পতাকা উত্তোলন করে। পঁচিশে অক্টোবর লালদিঘির ময়দানে সমাবেশের পর ওই পতাকার উপর ইসকনের গেরুয়া রঙের ধর্মীয় পতাকা উত্তোলন করে রাষ্ট্রের অখণ্ডতাকে অস্বীকার করা হয়। তারা দেশের ভেতরে অরাজক পরিস্থিতি, দেশকে অকার্যকর করা সহ নানা অপকর্মে লিপ্ত ছিল থাকে এবং এটা রাষ্ট্রদ্রোহের সামিল। ফলে তাকে একে তাকে কেন্দ্র করেই এই যে হিন্দু উগ্রবাদীরা ভারতের ইন্ধনে, শেখ হাসিনার ইন্ধনে, আওয়ামী লীগের আয়োজনে এই সারা দেশে যে এবং ভারতের পক্ষ থেকে যে অপপ্রচারগুলি চালানো হচ্ছে, এই ইসকনই আসলে তারই অন্যতম। এরা সারা দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির চেষ্টা করছে এবং আমাদের আইন শৃঙ্খলা বাহিনী অবশেষে তাদেরকে কারাগারে গ্রেপ্তার করে কারাগারে প্রেরণ, আদালতের মাধ্যমে কারাগারে পাঠাতে সক্ষম হয়েছে। আশা করি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সরকার সবাই মিলে এই উদ্ভূত পরিস্থিতি সুন্দরভাবে ভালোভাবে সমাধান করতে পারবে। এদিকে ছাত্রদের মধ্যে অন্যতম উপদেষ্টা নাহিদ ইসলাম দেশের ভিতরে অরাজক পরিস্থিতি সৃষ্টির মোকাবেলায় রাজনৈতিক দলগুলির মধ্যে ঐক্য কামনা করেছেন। অপরদিকে সজীব ও এই পরিস্থিতি মোকাবেলায় কঠোর হস্তে পদক্ষেপ গ্রহণের কথা বলেছেন এবং সকলের সহযোগিতা কামনা করেছেন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।